আসসালামু আলাইকুম সাঈদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
সাঈদ ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহ আসার পর দেখলাম থেকে ভরপুর কালেকশন করে ফেলাইছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, বৃক্ষ তোমার ফলে পড়ে যায়, জাত ভালো দিলে এমনি গরু বাছুর বেচা হবে।
আচ্ছা, গাভী গরু কয়টা আছে ভাই?
গাভী গরু আছে আপনার হচ্ছে পাঁচটা গরু আছে আপনার, খুব একদম চিপস রেট।
এবং পাঁচটা গরু আছে, চারটাই তো দেখতেছি জার্সি গাভী।
হ্যাঁ দাদু ভাই, এ জার্সির গল্প করার কিছু নাই, এসব জার্সি হ্যাঁ যারা নেবে আর মা বোনেরা ডিম বেচা মুরগি বেচা টাকা দিয়ে নিতে পারবে।
আজকে জার্সির মেলা একদম, ডিম বেচা মুরগি বেচা টাকা আজকে গাভী হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমত।
দর্শক ভাইরা দাম দেখলে কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো সাঈদ ভাই তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা বলতেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা। যে কোনো দর্শক ভাই আসবেন সরজমিনে আসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ করার চিন্তা করবেন।
আচ্ছা, তো অবশ্যই
কোনোদিন লসের কায়দায় আপনি পড়বেন না, আপনি এক বিশ্বাস করবেন ওক বিশ্বাস করে লাভ।
সাঈদ ভাই আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বোচ্চ আপনার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, সর্বোচ্চ উচ্চ পর্দায় দাম থাকবে আড়াই লক্ষ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন হলো এক লক্ষ পঁয়ত্রিশ, সর্বোচ্চ হলো আড়াই লক্ষ টাকা। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
হ্যাঁ দাদু ভাই, আপনার একটা রাতে দুই বেলা দিয়ে মনে করেন তো বিশটা, আর একটা রাতে দুই বেলা দিয়ে মনে করেন আঠারোটা।
আচ্ছা আচ্ছা, এখন সুযোগ সুবিধা কি আছে ভাই?
সুযোগ সুবিধা একটা থাকা খাওয়া ফ্রি, দর্শক ভাইয়ের দুধ দেওয়া হবে, যদি কথা কাজে মিল না হয় গরু লেয়া লাগবে না।
আচ্ছা, তো কথা বেশি পারবো না, কালেকশনগুলো তাহলে দেখাই, দেখি আর কথা বলি ভাই।
হ্যাঁ আপনি দেখান দর্শক ভাইদের। হ্যাঁ ইনশাল্লাহ।
সাঈদ ভাই এক নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, বিস্কিট কালার থেকে একটু উজ্জ্বল, এটা কি জাত মানের ভাই?
এটা দাদু ভাই বিস্কুট কালারের জার্সি, আর মেনা পাইনি পৃথিবীর বুকে এই প্রথম মেনা পাইছে, বুঝেছেন আপনি জার্সি।
আচ্ছা, মেনা সিং এর গাভী না?
হ্যাঁ এ কি বলবো আপনাকে, মিনি হলে কি জাতের বাপের বাপ দাদার নাম আছে।
আচ্ছা আচ্ছা, জাত
আর বাটগুলাকে আমার দর্শক ঘরে দেখেন, আর মা বোনেরা কল কল করে দেওয়া হবে, টেনশন ছাড়াই কোন আবার।
আচ্ছা, কল কল করে একদম দুন কর দুধ দহন করবে।
হ্যাঁ একদম, মানে মিনি কাকে বলে আপনি দর্শক ঘরে দেখেন, মেনা তো মানে জার্সি গরু দুইটা পাইছি, এ কি জাত আপনি দেখাবেন দর্শক ভাইদের।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা
আমার মা বোনেরা এরকম তলে হাত দিয়ে টেনশন ছাড়াই, এই যে দেখেছেন ঠেক দিনই দাদু।
আচ্ছা, টেনশন ছাড়াই একদম দুধ দহন করবে মাশাআল্লাহ, একদম ফেটে বেরোইছে ভাই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ এই উলানটা দেখেন না, চারিদিকে স্কোয়ার কত সুন্দর। হ্যাঁ দাদু, এ খালি আমার গল্প নেবেন না, জাত দেখাবেন, ঠিক আছে, কিন্তু জাতে তোমার বৃক্ষ ফলে পরিচয়, বুঝছেন?
আচ্ছা আহ আচ্ছা, একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি মেনা সিং এর গাভী।
খালি কথা হলেই। হ্যাঁ দাদু ভাই, আবার সাথে আবার বকনা বাচ্চা, দাঁতে আছে দাদু ভাই চার দাঁত।
আচ্ছা, তো দাঁত বয়স কিরকম গাভীটার? চার দাঁত।
হ্যাঁ দাদু, এটি দাদু ভাই এক দিয়ে দুই চলতেছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা ভাই? আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ দাদু, এ কি?
সঙ্গে কি বাচ্চা ভাই?
হ্যাঁ দাদু ভাই, সঙ্গে আছে বকনা বাচ্চা দাদু ভাই।
সঙ্গে কি বাচ্চা? জার্সি বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ আর কানগুলা দেখেন না বোরের কান, হ্যাঁ যেটি দুধ হবে, আর বাচ্চাও দেখেন বোরের কান পাইছে।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে পনেরো দিন, পনেরো বারো দিন এরকম হয়েছে।
পনেরো দিন। আচ্ছা আচ্ছা,
আমাদের কিনা জিনিস যেটা বলেছি আমরা এটা বলতেছি, বুঝি?
তো দুধের গ্যারান্টি কত লিটার দেবেন?
দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে তেরোশো থাকতেছে।
দুই বেলা তেরো লিটার।
হ্যাঁ এই গল্প করার কিছু নাই, এই জাত লেগে গেলে কোনোদিন দুধের অভাব হবে না আল্লাহর রহমতে, একদম গ্যারান্টি আল্লাহর রহমতে।
আচ্ছা, একদম বুঝ করে দিতে পারবেন। একটু ঘুরাই দেন, একটু দেখাই ভালো হবে।
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখান, ঠিক আছে?
আচ্ছা, একদম তেরো লিটার একদম গ্যারান্টি।
জার্সি গরু কাকে বলে আপনি দর্শক ভাইরা দেখান।
আচ্ছা আচ্ছা, দেখি।
হ্যাঁ দাদু, এটা কি এটা দেখেন না, কুষ্টার আঁশ দাদু, এ কুষ্টার আঁশ বুঝেছেন, এ ঠ্যাক ম্যাক কিচ্ছু দিন, খুবই পাতল, মানে কল কল করে দোয়াবে, টেনশন ছাড়াই দেখেন।
আচ্ছা আচ্ছা, চামচা তো খুবই পাতল। আচ্ছা আচ্ছা
এবার বাবুনের এন্তা করে হাত দি টেনশন নাই, এদের এরকম ভাবে দোয়া নেবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দাদু ভাই গল্প দিব না, দেখেন দেখেছেন, আরে বাবা রে কল কল করে বানাবে, টেনশন ছাড়াই, বুঝেছেন?
একদম দহন করে নেবে। আচ্ছা আচ্ছা, ধারাবাটে দেখাই দিচ্ছেন একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুবই সুন্দর।
এই গল্প দিব না আমি দাদু, দেখেন দেখেছেন? এ দেখেন কি বাটে, দেখেন দেখেন না এ কি মজার, আল্লাহ পাক কি দিছে এর ভিতরে দেখেন না।
আচ্ছা আচ্ছা, আর এগুলো পানায় দিলে তখন দুধ দহন করে মজা হবে।
হ্যাঁ এ দেখেন এ দেখেন এ দেখেন, এখনো তো গরু মনে করেন দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, দেখ এই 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 বাটটা একটু দহন করেন ভাই, সামনের বাটটা, আপনার সামনের বাটটা।
এ দেখেন আপনি দর্শক ভাই, এ দেখেন এ দেখেন দেখেছেন? এ দেখেন জাস্ট আগে ভালো করে দেখেন দর্শক ভাই।
আচ্ছা, চারটা বাটই ক্লিয়ার আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আমরা দেখাচ্ছি, দর্শক ভাই আছে দুধ এভাবে টাইনি দেখে নেবে।
আচ্ছা, একদম তেরো লিটার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই ঠিক আছে, এই গল্প করার কিছু নাই দাদা।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী। আচ্ছা, তো দাম কত ভাই এটার?
এটা দামে রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাদু।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ বেশি কথা বলা যাবে না, বুঝেছেন?
আচ্ছা
একদম মনে করেন যে ফ্রি রেটে দাম দিয়ে দিচ্ছি, দর্শক ভাইরা খালি দেখবে, সিরিয়াল দিবে, বুক দিবে, ওকে টেনশন নাই।
আচ্ছা, তো তো দুই নাম্বার সেল দর্শক ভাইদের দেখাই ভাই।
আপনি দর্শক ভাইরা দুই নম্বরটা দেখায়।
সাইদ ভাই, দুই নাম্বার সেল আর একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এটা ভাই কি জাত মানে ভাই?
এটিও দাদু ভাই আপনার হচ্ছে এই লালটির ভিতরে এটিও জার্সি দাদু ভাই।
আচ্ছা, এটাও জার্সি।
হ্যাঁ জার্সির বৈশিষ্ট্য জার্সি শিং, মাথাটা কত ঢেপ আপনি দেখান।
আচ্ছা, শিং। আচ্ছা, এবং মাথার এখানে কালচা ভাব থাকতে হবে।
হ্যাঁ কালসাপ দেখান, আর এই দৃশ্য দেখান, বাচ্চা বকনা বাচ্চা, ওই জার্সি বাচ্চাই পাইছে।
আচ্ছা আচ্ছা, জার্সি বাচ্চাই না, বকনা বাচ্চা।
আল্লাহ কি, হ্যাঁ আল্লাহ কি দিতে দেখান। হ্যাঁ বকনা বাচ্চা, গাভীর থেকে আরেকটা গাভী পরিণত হবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
হ্যাঁ দাদু ভাই বাচ্চার বয়স আছে আপনার দাদু ভাই আপনার এই আনুমানিক আঠারো দিন।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই? আঠারো দিন। তো দাঁত বয়স কিরকম গাভীর?
দাঁত বয়স দাদু ভাই এটির দাঁত আছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ দুই পালে খিল মানে কাকে বলে, আরে বাঘ গুলা কি দেখেছেন একদম কোন ছিল আলা বাট, পৃথিবীর সেরা বাট।
দুই পাশে খিল আছে ভাই? আচ্ছা, একদম কঞ্চি বাট, জার্সি যে বাটগুলো হয়ে থাকে।
কল কল করে দেওয়া দাদু, আমরা ঠেকাইনি কিছুদিন। দেখেন দেখেছেন কত বড় বড় বাট, আমার মা বোনেরা এখন টানে টানে দেওয়া টেনশন ছাড়াই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী।
আর চাম দেখেন কত লজিক চাম, দেখেছেন?
আচ্ছা, চাম তো একদম পাতল।
হ্যাঁ একদম টেনশন ছাড়াই দেওয়া দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, তো কত নম্বর বাচ্চা দিয়েছে ভাই এটা?
দাদু ভাই এটি দ্বিতীয় নাম্বার বাচ্চা দিতে দাদু।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে।
হ্যাঁ আর মাজার মাজার শেপটা দেখেন কত উঁচার, ঘাটটা কত নিচাই।
আচ্ছা আচ্ছা, সামনে থেকে পিছনে এসে একদম ভারী হয়ে গেছে।
দর্শক ভাই এই জিনিসটা খেয়াল করতে। হ্যাঁ দাদু ভাই বৈশিষ্ট্য।
আচ্ছা, এইগুলো হলো বৈশিষ্ট্য জার্সির।
আর বাটগুলো কি দেখেন দুই ইঞ্চির উপরে উপরে। আমার মা বোনেরা বসে টেনশন ছাড়াই দোয়াবে, ঠিক আছে?
আচ্ছা, দুই ইঞ্চির উপরে না, টেনশন ছাড়া একদম দান করবে।
ভাইরা কিনে আমার মা বোন কিন্তু দোয়ায়, বুঝেছেন?
আচ্ছা
কোনো একটা পা হাত পা কিছু তুললে দশটা ডলার উলানের ভ্যান পালের পাইপগুলো দেখছেন, হর্স পাইপের মতন দাদু।
আচ্ছা, হর্স পাইপের মতন না, একদম কল কল করে দুধ আসবে।
হ্যাঁ এদের একদম কল কল করে এদের টেনশন ছাড়াই এভাবে দোয়া নেবে দর্শক ভাইরা, বুঝেছেন?
আচ্ছা
আমার কথা গল্প নেবেন না আপনি, বাট মনে করেন ভেজা দিলেই আল্লাহর রহমতে মনে করেন যে কল কল করে বাড়াবে।
আচ্ছা আচ্ছা, একদম পানায় দিবে একদম।
এই দেখেন দেখেছেন, খালি আমার গল্প নেবেন না, দুধ কোথেকে আসবে দর্শক ভাইরা এসে টানি দেখে নেবে, একটা পা তুললে দুই টাকার দাম নেবো না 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 না, আমার মা বোনের এসে দেখবি দোয়াবি, তারপরে আর মা বোনের সাথে কথা হবে কিভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই টাকা দাম নেবেন না একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার আছে ভাই।
দেখেন দেখেন এ দেখেন আপনি দেখান না, আপনি আমার গল্প নেবেন না, আমি ডাইরেক্ট বৃক্ষ তোমার ফলে বলতে বলেছেন একটা কথা যে আপনি টাইনি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সাইদ ভাই মানে ভাইরাল জিনিস, ভাইরাল কালেকশন।
দেখেন দেখেছেন, আমি দাদু ভাই ওই সিটারি গরু বেচবো না, আমি ঝামেলায় থাকবো না, আমার হিসাব অন্য টাইপের।
আচ্ছা
আমার মা বোনেরা এভাবে আসি টানি টানি দুটি করে একসাথে টানি টানি দেখে নেবে, দেখেছেন?
আচ্ছা, তো দাম কত ভাই এটার?
এটার দামে রাখেছি দাদু ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ আজকে দাম দেবো দর্শক ভাইরা আসি, দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে তেরোশো থাকবে দাদু।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার ভাই? তেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু বুঝছেন?
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ।
এ দেখেন এ দেখেন এ দেখেন দেখেছেন মাটি ঠু মাটি ঢুকি দেখেছেন?
দেখছি ভাই, দেখছি ভাই, দেখছি, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
আল্লাহ রহমত আবার বকনা বাচ্চা দিয়েছে, আবার গাভীর পরিণত হবে। আর এসব জিনিসে দেখেন দেখেছেন একদিনই দাদু।
আচ্ছা, জি আচ্ছা, খুবই সুন্দর মাথা এবং অনেক সুন্দর।
হ্যাঁ দাদু ভাই যেটা আছে এটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এবং সঙ্গে আছে এই বকনা বাচ্চাটা।
হ্যাঁ দাদু ভাই এটা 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 দেখছেন?
আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ আল্লাহর রহমতে খুব জাত।
আচ্ছা, দাম হলো এক লক্ষ পঞ্চাশ, দুই বেলা তেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু ভাই বেশি বেশি এক্সের দামও বলবো না। আরে দেখেন পানা দিছে, এবার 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 বাটের দিক এবার বাটের গোলা দেখাই দেন, দেখেছেন দুধ নামাই দিছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আল্লাহর রহমতে এসব গাভী নিলে কোনোদিন গোস্তের টাকা দিয়ে গাভী দাদু।
আচ্ছা, তো পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই ভাই।
ভাই
তিন নাম্বার ছিল একটা গাভী গরু দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের, কি জাত মানে ভাই এটা?
এটা দাদু ভাই আপনার হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দাদু। হ্যাঁ আর বাচ্চাটা পাইছে ফ্রিজিয়ান আর হলস্টাইন, ঠিক আছে?
হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, রেড ফ্রিজিয়ান হয়েছে,
আপনার হচ্ছে জার্সি আর হ্যাঁ হ্যাঁ জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড হয়েছে, বুঝছেন?
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, অনেকে বলতে থাকে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ এটাও, হ্যাঁ দাদু ভাই এটাও হচ্ছে বকনা বাচ্চা হয়েছে।
এটা বকনা বাচ্চা।
হ্যাঁ আবার গাভীর পরিণত হবে, এর চাইতে বেশি দুধ হবে ওইটার।
আচ্ছা, তো বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে আজকে মনে করেন যে আপনার দীর্ঘ বাইশ দিন।
বাইশ দিন না?
হ্যাঁ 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 এরকমই হবে দাদু ভাই, বুঝলেন?
আচ্ছা, গাভী দাঁত বয়স কিরকম ভাই?
গাভীর দাঁত আছে দাদু ভাই চার দাঁত।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা তো না?
আর দ্বিতীয় বাচ্চা আল্লাহ কি দিছে দেখেন না, উলান পালান গুলো আমার মা বোনদের আগে দেখান।
আচ্ছা, পরিপূর্ণ দুধ তো চলে আসছে, যাতে বাইশ দিন বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ পরিপূর্ণ আল্লাহর রহমতে দর্শক ভাড়া টাইনে টুনে দেখে নিবি।
টাইম টুনে একদম দুধ দহন করে নেবে।
হ্যাঁ আমার গল্প লিবি না, দর্শক ভাড়া যেটা আছে সরজমিন দেখে গাভীটা কত লম্বা চড়া, আর দুধ আছে দুই বেলাতে বারোশো দাদু।
আচ্ছা আচ্ছা, দুধ আছে কত লিটার ভাই? বারো লিটার।
হ্যাঁ বারো লিটার।
আচ্ছা
মানে একটা কথা কি, গাভী আর বাচ্চা দিয়ে মনে করেন গোস্তর দামে গরু দিয়ে দিচ্ছি, আল্লাহর রহমতে আর মা বোনেরা এসে দেখে নিতে পারবে, আমার ভাইরাও দেখে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কত? দাম কত ভাই?
এই গাভীটার দামে রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাদু।
এক লক্ষ পঁয়ত্রিশ, বকনা বাচ্চা সব বারো লিটার দুধ, যা নিচ্ছে দর দামে তো সুখ সুবিধা আছে।
হ্যাঁ এক লক্ষ বারো লিটার দুধ। আল্লাহ দর দাম করি দেখি শুনি জাতমান বাছাই করে দেখে নিবি দাদু ভাই।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এসব টাকা দিয়ে গোস্তর দামে গাভী দাদু দেখেন, দেখেন বাটগুলা দেখছেন,
আচ্ছা, তো আজকে তো এই একটাই শুধু হলো হলস্টেন ফ্রিজিয়ান, বাদ বাকি সব হলো জার্সি বাঘাবাড়ি মিল্কভিটার।
সব জার্সি দাদু ভাই, সব জার্সি। আল্লাহর রহমতে গরু যে যেসব দর্শক ভাইরা নিবে আল্লাহর রহমতে টেনশন ছাড়া নেবে, কোনো কোনো টেনশন না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, টেনশন ছাড়া একদম নেবে।
দেখাই দেখেছেন সব মানুষ করা জিনিস, বাচ্চারও ধুল কাটে গেছে, আবার দর্শক ভাইরা দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গাবি। আচ্ছা, তো দাম কত বলেন ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাদু।
এক লক্ষ পঁয়ত্রিশ, বকনা বাচ্চা সব বারো লিটার দুধ।
হ্যাঁ বারো লিটার দুধ দাদু দাদু ভাই দেখেছেন গাভীটা কত সুন্দর মাজা তলা, আল্লাহর রহমতে কি দেখেন দর্শক দেখান।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গাবি দর্শক ভাই দেখে দেখাই ভাই। আরো একটি গাবি গরু দেখতে পাচ্ছি, একদম পিওর কফি কালার, কি জাত মানে ভাই?
দাদু ভাই এটা হচ্ছে আপনার কফি কালারের জার্সি।
আচ্ছা, এটাও জার্সি।
হ্যাঁ বিস্কুটের সাথে এটা দুধ বেশি মারে, আর মেনা তো পাওয়া, হ্যাঁ হ্যাঁ এটা মেনাসিং মেনাসিং পাওয়া যায় না দাদু, বুঝেছেন?
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এটা মেনাসিং। আচ্ছা,
আল্লাহ পাক যে কপালে মিলা দিতে, যার কপালে যাবে এই দুধের কোনোদিন টেনশন করা লাগে না, বালতি, হ্যাঁ বালতির দিকে তাকানো লাগবে না, দুধ হবে গরুই।
এগুলো দুধের সাগর একদম। আচ্ছা আচ্ছা, গরু।
আপনি খালি কয় দুধ দেন না দুধ দেন না, আরে ভাই দুধ দিবি গরুই, বালতির দিক তাকাতে লাভ নাই দাদু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স কিরকম এটার, মেনাটার?
দাঁতে আছে দাদু ভাই এটারও চার দাঁত, বুঝেছেন?
এটাও চার দাঁত।
হ্যাঁ সেকেন্ড দিন খালি কি এ দেখেন দেখেন টান দিলে এক হাত করে বলে যার বাট গুলা কেমন মা বোনদের দেখেন কুঞ্চি কাকে বলে, কুঞ্চালা বাট, পেন্সিল বাট, আর হর্স পাইপ গুলা দেখেন কার ভিতরে দুধ বাড়ে আর কি বাট।
আচ্ছা, চাম দুশো টাকা দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা
দর্শক ভাইয়ের আগে একটু ভালো করে আমি দর্শক ভাইয়ের দোয়াটো আগে একটু দেখাই দিই, আবার গল্প নেবেন না, আপনি ডাইরেক্ট এখানে এসে দুধ বুধ দহন করে নেবেন।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন দেখেছেন এর যে মানে এর যে ইয়া মনে করেন যে এর যে বাট, বুঝছেন?
একদম দহন করে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধার বার তো খুবই সুন্দর ভাই।
এর বাট লাল, এর বাট লালি করছেন দাদু একই রকম দাদু ভাই, এই গল্প লিয়ার কাম নাই।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী স্বাধীন একদম।
এটা এ দেখেন এ দেখেন।
মাটি ফাটি ঢুকে যাবে দাদু।
আচ্ছা, মাটি ফেটে একদম দুধ দহন চলে যাচ্ছে।
হ্যাঁ এই দেখেন, দেখেছেন?
আচ্ছা
হ্যাঁ আল্লাহর রহমতে জাত দর্শক ভাইরা যদি চিনে তাহলে ওর কোনোদিন দুধের টেনশন করা লাগবে না।
আচ্ছা, খুবই সুন্দর।
তো দেখেছেন একদম ফ্রি রেট দাদু।
আচ্ছা,
আর পালানটা কত স্কোয়ার দেখেছেন, সামনে তলায় পিছে আল্লাহ কি দিছে দেখান, এই দেখেন, দেখেছেন?
মাশাআল্লাহ
আর কত সুন্দর স্কোয়ার, লাভি তলা কিচ্ছু নাই।
মাশাআল্লাহ। আচ্ছা, কিচ্ছু নাই কে।
না না না, গাভীটার স্কোয়ারটা দেখাই দাদু ভাই।
আচ্ছা, তো কত নাম্বার বাচ্চা দিল ভাই?
এটি দ্বিতীয় নাম্বার বাচ্চা দাদু ভাই, বা বকনা বাচ্চা দাদু।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা এখন লাভই চলতেছে।
হ্যাঁ এখনো লাভি চলতেছে আল্লাহর রহমতে।
কয়দিন বাচ্চার বয়স?
এই বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা দাদু ভাই।
রেড ফ্রিজিয়ান বকনা হয়েছে। আজকে প্রত্যেকটাই দেখতেছি বকনা বাচ্চা দেখি ভাই।
আজকে কপালে মিলে গেছে, আল্লাহ পাক সবসময় এরকম।
আচ্ছা, কপালে মিলে গেছে।
হ্যাঁ
দর্শক ভাইরা যারা নেবে তাদের কপালেও মিলে যাবে একদম।
হ্যাঁ আল্লাহর রহমতে এই গাভীর থেকে আরেকটা গাভীর পরিণত হবে দাদু।
আচ্ছা
ওর মা বাচ্চা যে কত সুন্দর মিল, আর উলানটা দেখান দর্শক ভাই, দাঁড়ানির স্কোয়ারটা গাভীর বৈশিষ্ট্যগুলো দেখাই দেন।
আচ্ছা, অনেক সুন্দর গাভী। তো দুধের গ্যারান্টি কত লিটার থাকবে ভাই?
হ্যাঁ এটি দুই বেলাতে আঠারোশো দাদু, আঠারো লিটার।
আঠারো লিটার।
এ কি আল্লাহ কি দিছে দেখান না, আল্লাহ কি দিছে কি এটার দামে রাখেছে দাদু ভাই দুই লক্ষ বিশ হাজার।
আচ্ছা, তো দাম কত ভাই এটার? দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ কিছু সাক্ষাতে কম বেশি করি দর্শক ভাইরা নিতে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দাদু ভাই বালতি থুয়ে দেখান, এবার বাট গুলা দেখান না, এ কি আল্লাহ কি দিছে দেখান।
আচ্ছা আচ্ছা, শুরুতে দেখাইলেন যে বাটগুলা, মাশাআল্লাহ।
হ্যাঁ আমার মা বোনের মনে হয় টেনশন ছাড়াই দেওয়া হবে। আর বাচ্চাটা কি দেখেন, আল্লাহ কি দিছে দেখেন।
আচ্ছা, হিট বাচ্চা একদম।
হ্যাঁ হিট বাচ্চা দাদু, এর মরা টরা আর হ্যাঁ এটা কিচ্ছুর আর ভয় নাই।
আচ্ছা, খুবই সেরা সেরা কালেকশন আজকে।
আল্লাহর রহমত আমার দর্শক ভাইরা দেখবে, জাতমান বাছাই করে দর্শক ভাইরা নিবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই। ভাই সর্বশেষ গাভী ভাই, এটা হলো পিওর বিস্কিট কালারের গাভী ভাই।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, অনেক বড় গাভী, কি জাত মানে ভাই এটা?
এটা জার্সি গাভী দাদু।
এটাও জার্সি।
হ্যাঁ আল্লাহ পাকের ট্যাক ম্যাক সর্দি আছে দাদু ভাই।
আচ্ছা, ট্যাগও আছে না?
হ্যাঁ দুধের গাভী দেখলে দর্শক ভাই চিনতে হবে, লাভি কম্বল কিচ্ছু না। পাইপ গুলা দেখেন হর্স পাইপের মতন হয়ে লাগছে।
আচ্ছা, হর্স ফাইভের মতন একদম।
হ্যাঁ বাট দিলে দোয়া দিলে একদম কল কল করে বাড়াবে, টেনশন ছাড়াই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে বকনা বাচ্চার সাথে, বুঝছেন?
আচ্ছা, ট্যাগ হলো তিয়াত্তর নাম্বার ট্যাগ। তো গাভীটা দাঁত বয়স কিরকম?
হ্যাঁ দাদু ভাই, দাঁতে আছে চার দাঁত।
চার দাঁত। কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
হ্যাঁ দাদু ভাই, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ এর দাঁড়ানি বকনা বাচ্চা দাদু।
সঙ্গে কি বাচ্চা ভাই? এটারও বকনা বাচ্চা।
হ্যাঁ আল্লাহ পাক
পাঁচটা গাভী দেখাচ্ছে, পাঁচটাই বকনা বাচ্চা ভাই।
কোনোটাই বকনা বাচ্চা ছাড়া নাই, কি জন্য এবার কপালে মিলে গেছে, যে যেটাই নেবে আবার আবার অপর পাশটা আবার এর হ্যাঁ আবার গাভী হবে।
আচ্ছা আচ্ছা, জার্সি বকনা, খুব ভালো পার্সেন্টেজ বাচ্চা হয়েছে ভাই।
সবসময় বাচ্চার বয়স আছে আপনার দীর্ঘ আঠারো দিন হতে পারে।
বাচ্চা বয়স কতদিন ভাই? আঠারো দিন।
আঠারো দিন আমরা কিনা জিনিস যেটা বলে আমরা ওটাই বলি।
আচ্ছা, তো দুধ আছে কিরকম এটার?
দুধ আছে দুই বেলা দিয়ে আপনার বিশ লিটার।
বিশ লিটার।
হ্যাঁ সকালে এক টানে বারো তেরো করে হয় দাদু, একদম গ্যারান্টি তেরো লিটার।
গ্যারান্টি? গ্যারান্টি মানে কিন্তু বিশ লিটার দুধ না হলে গাভী কিন্তু ফেরত কিন্তু ভাই।
দাদু ভাই আমরা বিশ বললে আপনি আঠারো ধরবেন। আমার ওই সিটারের কথা পছন্দ হলে সকালবেলা এক টানে তেরো চোদ্দ দুধ আছে, আমার দশ
আচ্ছা আচ্ছা, তো বিশ বলতেছেন, দর্শক ভাই আঠারো ধরে নিতে পারবে একদম।
আঠারো ধরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বাটগুলো দর্শক ভাইরা দেখায়, আমার মা বোনেরা টেনশন ছাড়াই আসে এখানে।
আচ্ছা, টেনশন ছাড়া একদম দুধ গ্রহণ করবে।
পা ঠ্যাক দিলে দাদু, ঠ্যাক দিলে কিন্তু উলান পালান এরকম হয়তো, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, একদম ফাটিয়ে বের হতো।
হ্যাঁ দাদু, এই গল্প করার কিছু নাই।
আচ্ছা, বিশ লিটার দুধ দুই বেলা।
হ্যাঁ দাদু ভাই, দুই বেলা দুই বেলা বিশ।
তো দাম কত ভাই এটার?
এটা দামে রাখিছি, দাম দর চলবে না আপনার দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দর চলবে না।
আচ্ছা, অনেক বড় গাভী, সরজমিনে আসলে বুঝতে পারবে এই গাভীটা।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ সরজমিনে আসলে দেখি শুনি জাতমান বাছাই করে দর্শক ভাড়া নেবে, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে এই ছিল কালেকশন।
হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
হ্যাঁ দাদু ভাই,
চারটা ছিল জার্সি গাভী, একটি ছিল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদু ভাই, দেখাই দেন আপনি দাঁত।
আচ্ছা, যারা নিতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
জার্সি গাভীটা আমি দর্শক ভাইরা কেন নেবো, যারা প্রথম প্রথম গাভী পালার আপনার ইয়া করবেন তারা জার্সি গাভীগুলো নিলে এইগুলোর অসুখ বিসুখগুলা কম, তারা আপনাদের দুধের টেনশন করা লাগবে না, কোনো অসুখ বিসুখ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই।
আল্লাহর রহমতে হুড়ি দিলে হুড়ি খাবি, জঙ্গল দিলে জঙ্গল খাবি, বুঝেছেন?
আচ্ছা, পরিষদ দর্শকদের উদ্দেশ্যে কোনো পরামর্শ?
পরামর্শ একটা কথাই বলবো, আপনারা ঘুম পাড়ার চিন্তা না করে সরজমিনে আসবেন, দেখে শুনে সংগ্রহ করবেন গাভীগুলা, তাহলে আপনি দুধের টেনশনও করবেন, আপনার খামারও চলবে, আপনি নিট টেনশনে আপনি মনে করেন টেনশন ছাড়াই দুধ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী লিয়ার সংগ্রহটা বেশি করবেন।
আচ্ছা, তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সাঈদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।